মাথার উপরে একটা চাকরিদার ছেলে প্রায় চাকরি পাবে পাবে ভাব। ওই পানি দাও তো।
এশানি, এক গ্লাস পানি দে তো।
কিরে, তোর চাকরির খবর কি?
চাকরি তো যেমন তেমন যেখানেই যাচ্ছে সেখানেই অনেক অনেক করে টাকা যাচ্ছে।
টাকা থাকতে যে আমি একা সংসারে বুড়ো মানুষ কি করে চালাবো আমি? মাথার উপরে একটা বড় মেয়ে রয়েছে, তোর হাড়ে চাকরি হবে না।
এই দুনিয়ায় ঘুষ ছাড়া চাকরি আছে? তুমি তো টাকাই দিতে পারছো না।
তা এত টাকা কোথায় পাবো?
তুমি ছেলেটা এরকম বকছো কেন? সারাদিন খাওয়া নেই দাওয়া নেই, চাকরির জন্য দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াচ্ছে।
তোর আমার চাকরির দরকার নেই, তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
এ বুড়ি, ব্যাগটা দে তো। চাকরি না হওয়া পর্যন্ত আমি বাড়ি আসবোই না।
হ্যাঁ, এ তো ঢুকছে না তো।
আজকে টানেলের মধ্যে দিয়ে ওভার পাসিং করতে হবে, কোম্পানির খুব প্রেশার আছে।
স্যার, এ তো ঢুকছেই না।
তোমরা এত বড় ইঞ্জিনিয়ার হয়ে ঢুকাতে পারছো না ভাই?
কি হচ্ছে বলো তো?
যাই হোক করে ঢুকাতেই হবে।
ভাই, একটু চেষ্টা ফেষ্টা কর, দেখ হয় কিনা।
আরে ভাই, চেষ্টা তো চালিয়েই যাচ্ছি, না হলে কি করব?
টাইম তো অনেক হলো, তাড়াতাড়ি ঢোকাও।
পাইপটা বেকাচুরা না থাকলে তো আবার হয়ে যেত।
হ্যাঁ, ঢুকছেই না।
স্যার, এখানে কি হচ্ছে?
আর বলেন না ভাই, এত বড় বড় ইঞ্জিনিয়ার নিয়েছি, এই টানেলের মধ্যে পাইপটা পাসিংই করতে পারছে না।
স্যার, আমি একবার চেষ্টা করব?
নিশ্চয়ই।
ও অনেক আরে হলুদ দেখো, আমরা তো পাচ্ছি না রে। চুটকা চাটকা ইঞ্জিনিয়ার চলে এসেছে, এর মধ্যে পাইপ ঢুকাবে।
তোমরা সরো, ওকে একটু চেষ্টা করতে দাও, সাইড দাও।
স্যার, এটা ধরুন।
দেন ধর ভাই, তাহলে তুমি চেষ্টা করো, আমাদের তো লাঞ্চ টাইম, আমরা খেয়ে আসছি। চলো চলো।
ঠিক আছে স্যার। আমার সাধারণ বুদ্ধির কাছে ওদের ইঞ্জিনিয়ার বুদ্ধি ফেল মারবে। আমার কাছে একটা মাস্টার প্ল্যান আছে। একটা ইঁদুর ধরে ইঁদুরের লেজের তারটা বেঁধে দেবো, এমনি পার করে দেবে এত বড় tunnel.
A few moments later.
এতক্ষণে মনে হয় কাজটা হয়ে গেছে, যাই গিয়ে দেখে আসি।
এই তো মাস্টার প্ল্যানটা কাজ করেছে।
আমরা এত জায়গায় কাজ করে করে বেড়াই, তা আমরা পারলাম না ওই কাজ, আর ওই গ্রামের ওই ওই ছেলেটা কি পারবে? তোমার স্যার কি মনে হয়?
শোনো, কারোর কারোর চেহারা দেখে কাউকে জাজ করতে নেই। চলো আগে দেখি পেরেছি কিনা।
হুম, চলো।
আচ্ছা, সে তারও নেই, কুকাও নেই, গেল কই?
স্যার এখানে এখানে আসুন।
কি কি কাজ করলো কি করে?
আমি জানতাম তুমি পারবে, দেখলে তো বললাম না কারোর চেহারা দেখে কখনো কাউকে জাজ করতে নেই। এই ওয়ারটা আমরা ইঞ্জিনিয়ার দেবে বের করতে পারলাম না, তুমি কি করে বের করলে একটু বলবে?
ও কিছু না স্যার, একটু সাধারণ বুদ্ধিতে চেষ্টা করলাম, সাকসেস হয়ে গেল।
তোমার বুদ্ধি দেখে আমি ইমপ্রেস হয়েছি। তুমি কি আমাদের কোম্পানিতে চাকরি করবে?
ঘুষ ছাড়াই চাকরি, এই সুযোগ কি ছাড়া যায়? হ্যাঁ স্যার, আমি করবো করবো।
ঠিক আছে, তাহলে আগামীকাল তোমার বায়োডাটা নিয়ে আমাদের অফিসে চলে এসো।
ঠিক আছে স্যার।